বৈশ্বিক যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে কার্বন নিঃসরণের মাধ্যমে সারা বিশ্বে থেকে যে তাপমাত্রা বাড়ছে এবং আমাদের দেশেও আমরা দেখি যে আজকে যেমন তাপমাত্রা দেখা যাচ্ছে 37, কিন্তু ফিল লাইক দেখাচ্ছে 42, তার মানে 37 ডিগ্রি তাপমাত্রাকেও আমরা 42 ডিগ্রিকে অনুভব করছি। এটা আমাদের এই নগরায়নে সবুজের সংখ্যা খুব কম। এই কংক্রিটের শহরে এই সূর্যরশ্মি পড়ার পরে এটা আরও অনেক বেশি তাপ সৃষ্টি হচ্ছে। একই সাথে প্রচুর পরিমাণে এসি লাগানো হয়েছে, যারা এসির ভিতরে থাকে তারা এসির সুবিধাটা পাচ্ছে, কিন্তু একই সঙ্গে এটা কিন্তু কার্বন নিঃসরণ করছে। তো সেই দিক থেকে আবার প্রকৃতিতে কিন্তু এই কার্বনের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এবং যে গ্যাসটা বের হচ্ছে এটার কারণে এতে উষ্ণতাটাও বাড়ছে। আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে এই তীব্র গরমে সকলের যে পানির শূন্যতা তৈরি হয় শরীরে, সেই পানিটা পূরণ করতে হবে। তো এই নয় যে মানুষের পানি কিনে খাওয়ার সামর্থ্য নেই, বাংলাদেশের মানুষের এখন সকলেরই পানি কিনে খাওয়ার সামর্থ্য আছে, কিন্তু অভ্যাসটা তৈরি হয়নি। পানি যে কিনে খাবে একটা, এই অভ্যাসটা তৈরি হয়নি। আমরা জাস্ট এটাকে একটু ইগনাইট করার চেষ্টা করছি, সকলের ভিতরে পানি, প্রয়োজনে পানি খাবে, এই জন্য আমরা পানি তৃষ্ণার্ত লোকদের মাঝে এই পানি বিতরণ করছি। এখানে সকল শ্রেণীর লোককে আমরা পানি দিচ্ছি, একেবারে পথচারী থেকে শুরু করে গাড়িতে যারা যাতায়াত করে তাদেরকেও। প্রত্যেকেরই গাছ লাগানো উচিত। এটা প্রতি বছরেই প্রত্যেকেরই গাছ লাগানো উচিত। এবং এই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের যদি 20 কোটি লোক যদি প্রত্যেকেই একটি করে গাছ লাগায়, তাহলে কিন্তু এক বছরে 20 কোটি গাছ রোপণ হয়। সেক্ষেত্রে যদি 20 কোটি গাছ থেকে যদি 10 কোটি গাছও যদি টিকে থাকে, তাহলে বাংলাদেশে মানে এই ধরনের উষ্ণতা বা বৃদ্ধি পাবে না, বরং বৈশ্বিক উষ্ণতা থেকে আমাদের বাংলাদেশে একটা শক্ত একটা সেফ বলয় আমরা তৈরি করতে পারবো, গ্রিন একটা রিং তৈরি করতে পারবো, যা দিয়ে বাংলাদেশের যে এই তাপ থেকে আমরা কিন্তু বাংলাদেশের মানুষকে আমরা রক্ষা করতে পারবো, প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করতে পারবো।
শুধু কি পানি দিচ্ছেন নাকি
পানির সঙ্গে ওর স্যালাইনও দিচ্ছি।
এটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে?
এটা এই তীব্র তাপদাহ যতদিন চলবে, আমাদের যতদিন পর্যন্ত সামর্থ্য থাকবে, আমরা এটা দিয়ে যাব। আমি অফিসার ইনচার্জ শাহবাগ থানা, আমার নাম মোস্তাজিরুর রহমান।